তাহলে দেখতে দেখতে আরও তিনটে ডিসেম্বর পেরিয়ে গেল।
তারপর নতুন প্রেম নাকি নতুন ব্যথা?
ওই দুইয়ের মাঝে এক সমান্তরাল খোঁজার চেষ্টা করছি।
আচ্ছা, ওই শেষের ব্যাপারটা কি হলো?
তুমি আমার মা বাবার সাথে কবে দেখা করছো?
করব, খুব শীঘ্রই করব, আমাকে একটু সময় দাও।
তুমি কি আদৌ আমাদের সম্পর্কটা নিয়ে সিরিয়াস?
আরে বাবা, সিরিয়াস বলেই তো এতদিন ধরে আছি, সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
আমায় কিন্তু এবার বাড়ি থেকে বিয়ে নিয়ে খুব চাপ দিচ্ছে, এবার আমি আর টিকিয়ে রাখতে পারছি না কোনোভাবে।
আরে বাবা, আমি বুঝতে পারছি না যে তুই এই বেসিক ব্যাপারটা কেন বুঝতে পারছিস না। আমাকে তো দাঁড়াতে হবে। আমি আমার সব কিছু ত্যাগ করেছি আমার প্যাশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি জীবনে দাঁড়াতে চাইছি, কিছু একটা করতে চাই।
তাহলে থাকো তুমি তোমার প্যাশন নিয়ে, তাহলে আমার সাথে আর থাকতে হবে না তোমাকে, আমি চললাম তাহলে।
আজ থাক না সেসব কথা, আজ তোমায় একটা অন্য গল্প শোনাই। চলো হাঁটতে হাঁটতে বলি।
ডিসেম্বরের শহরে চেনা শুভেচ্ছা, চেনা সেলফোন। ডিসেম্বরের শহরে সবই নিয়নের বিজ্ঞাপন। ডিসেম্বরের শহরে চেনা বন্ধু, চেনা নিকোটিন। ডিসেম্বরের শহরে ভালোবাসা যেন পোর্সেলেন। তারা জানে না মুখ চোরা পার্টিতে তোর সাজানো হাসির মানে। সস্তার রাম যখন রাখছে হিসেব তোর বেহিসাবি অভিমানের। আঙুলে তবু রাখছো আঙুল, মুছে দিচ্ছ স্মৃতির ফলক। তারা জানে না তোমার অতীতটাকে সে বিষণ্ণ কার্ডিগান। তারা জানে না প্রতি ডিসেম্বরে কুয়াশায় লেখো ছদ্মনাম।
ছাড়ো না, চলো।
তারা দেখেনি শিশির ভেজা তোর দু চোখ পুরনো মহিনের গানে, আর না পাঠানো এস এম এস রাখছে হিসেব তোর বেহিসাবি পিছু টানে। জানি প্রিয়তমা শব্দের তর্জমা ওরা কবিতায় করেছে অনেক, তবু আমার মতো তোর হৃদয় ক্ষত দিয়ে সাজায়নি শব্দের দেশ। তারা জানে না কারোর অপেক্ষাতে কোন বাস স্টপে তুই ম্রিয়মান, তারা জানে না প্রতি ডিসেম্বরে উষ্ণতা খোঁজে বিকেলের ট্রাম। জানি আলোয় ভিজবে চেনা পার্ক স্ট্রিট, তবু ট্যাক্সি ধরবে তুমি এয়ারপোর্ট নিয়ে সুটকেস ভর্তি শূন্যতা, হাতছানি দেয় অন্য শহর, ঘরে ফেরা তোমার অভ্যাসে নেই, আর কিছু ডাকায় আমার সিলেবাসে নেই, ফিরে পাওয়া এই শহরের ইতিহাসে নেই, বিষাদ চিহ্ন সানগ্লাসে নেই। ডিসেম্বরের শহর থেকে যায় অপেক্ষায়, প্রাক্তন ভালোবাসা নিয়ে প্রাক্তন কলকাতায়। ডিসেম্বরের শহর থেকে যায় অপেক্ষায়, প্রাক্তন ভালোবাসা নিয়ে প্রাক্তন কলকাতায়। সব শীতের শেষে হয়তো বসন্ত আসে না, সম্পর্কের ধ্বংসস্তূপ তোমার আমার।
এই গল্পটা না হয় অন্য একটা ডিসেম্বরের জন্য রইল।